হওয়ার জন্য সে তার।
চন্দনাইশে জাতীয় সমবায় দিবস পালিত। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। সাম্য ও সমতায় দেশ গর্বে সমবায় শীর্ষক প্রতিপাদ্যকে সামনে রেখে বর্ণাঢ্য আয়োজন ও উৎসব মুখর পরিবেশে চট্টগ্রামের চন্দনাইশে চুয়ান্নতম জাতীয় সমবায় দিবস পালিত হয়েছে। শনিবার পহেলা নভেম্বর এই উপলক্ষে উপজেলা প্রশাসন ও উপজেলা সমবায় কার্যালয়ের উদ্যোগে এক বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি উপজেলার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে জাতীয় পতাকা ও সমবায় পতাকা উত্তোলন করা হয়। পরে উপজেলা পরিষদ হলরুমে আলোচনা সভা উপজেলা সমবায় অফিসার মোহাম্মদ শামসুদ্দিন ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি চন্টু বিকাশ চাকমা। তিনি দেশের দারিদ্র্য বিমোচন ও আর্থসামাজিক উন্নয়নে সমবায়ের তাৎপর্যপূর্ণ ভূমিকা তুলে ধরে নতুন অর্থনীতির স্বপ্ন বাস্তবায়নে সমবায়কে আধুনিক ও যুগোপযোগী করে গড়ে তুলতে সবাইকে আহ্বান জানান। র্যালি ও আলোচনা সভায় উপজেলা প্রশাসন, সমবায় অধিদপ্তর, বিভিন্ন সমবায় সমিতির প্রতিনিধি, সরকারি কর্মকর্তা কর্মচারী সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেন।